Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নিজের প্রতি বিশ্বাস রেখে নিরলস পরিশ্রম করুন, অবশ্যই একদিন না একদিন সফলতা আপনার ঘরে আসবে। আর যেদিন আপনি সফল হবেন সেদিন আপনার চারিদিকে আলো ছড়িয়ে পড়বে, এই কথা আমি বিশ্বাস করি। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আপনার পরিশ্রমের ফল ঠিকই একদিন না একদিন দিবে, আমি এটা মনে করি। অতএব আল্লাহর উপর বিশ্বাস করে আমরা এগিয়ে যাই আর কঠোর পরিশ্রম করি। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে কিভাবে ইনকাম করবেন? এই যে দেখুন, আজকে আমার কাজ আর কাজ, কাজের শেষ নেই। হাজার কাজের মাঝেও আমি এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এতে কি আমার কষ্ট হয়নি? এতে কি আমার পরিশ্রম হয়নি? অবশ্যই হয়েছে, কিন্তু এই কাজটা আমি মনোযোগ সহকারে ধৈর্য ধরে দুইটি বছর ধরে কেন করে যাচ্ছি? প্রতিনিয়ত নিরলস পরিশ্রমের পর একদিন আমার সফলতা আশা করছি, কামনা করছি, বা আল্লাহর উপর বিশ্বাস রেখে মনোযোগ দিয়ে কাজটা করার চেষ্টা করতেছি। আপনারা সবাই কি আমার পাশে আছেন বলেন তো? কে কে আছেন? যারা আছেন, এত দূর পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য ধন্যবাদ ছাড়া আর দেয়ার কিছুই নেই। যদি থাকতো তাহলে হয়তোবা সেই কাজটি আমি করতাম। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছ, ইউটিউব বা ফেসবুক থেকে, সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। আজকে কেন জানি কথা বলতে পারতেছি না, কথা বলতে বলতে কথাগুলো কেন জানি আটকিয়ে যাচ্ছে, মানে সমস্যা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি দুপুরের রান্নাটা শেষ করে নিচ্ছি। আসলে মাছ আমার ছেলে খেতে চায় না, আমার হাজব্যান্ডও ওইভাবে খেতে চায় না, মাংস হলে তারা খুশি। তো প্রতিনিয়ত একদিন পর পর একদিন মাছ একদিন মাংস, এরকম করে তো একটু চেঞ্জ করতেই হবে। তো সেই কারণে কিন্তু আমি মাছ খুব কম পরিসরে এভাবে রান্না করি। আর হচ্ছে মাছটা ভাজি বেশি করি, কারণ ওরা ভাতের সাথে ভেজে খেতেই পছন্দ করে। তো এখানে আমি এই মাছের সাথে এই সবজিটা রান্না করব। তো রান্না করতে করতে আপনাদের সাথে জীবনের গল্পগুলো করি। আপনার জীবনে আপ অ্যান্ড ডাউন থাকবেই, তাই বলে কি জীবন থেমে থাকবে?
কখনোই জীবন থেমে থাকবে না, জীবন জীবনের মতো ঠিকই চলবে, হয়তোবা নিজের একটু কষ্ট দুঃখ থেকেই যাবে। আজকে আমি ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, এ কারণে অনেকেই আমাকে অনেক কথা বলে। আশপাশের লোক বলে কি আবার সব ভিডিও করে, কত রকমের কথা শুনতে শুনতে কানে ঝালাপালা হয়ে গেছে। এই কথাগুলো শুনে আমার কি কোনো লাভ আছে? হ্যাঁ, লাভ আছে। আমি যদি নেগেটিভ ধরি তাহলে নেগেটিভ, আর যদি আমি পজিটিভ ধরি তাহলে পজিটিভ। আমি কারোর কথায় কোনো কান দিই না, আমি কারোর কথায় কোনো মন খারাপ করি না। তবে হ্যাঁ, আল্লাহর কাছে এটাই বিশ্বাস রেখে কাজ করে চলেছি, একদিন না একদিন আমি সফল হব। আর যেদিন আমি সফল হব সেদিন ঠিকই ওই লোকগুলো এসে বলবে, ভাবি আমাকে একটা পেজ খুলে দেন, ভাবি আমার সাথে একটা সেলফি ওঠান। তো এই জিনিসটার অপেক্ষায় বসে আছি। তো বন্ধুরা, কিছু সবজি নিয়ে এসেছি। তো এক মাস পরই রমাদান। সিম আমার খুবই পছন্দের একটা সবজি। এই সিমটা আমি কিন্তু রমজান মাসে পাবো না, তাই কারণে খুব অল্প পরিসরে মানে চার পাঁচ কেজি করে সবগুলো এনেছি, যাতে ওই রমজান মাসটা আমি এই সবজিগুলো খেতে পারি। সেই কারণে এগুলোকে ফ্রোজেন করে রাখতেছি। আর অবশ্যই এভাবে মানে বলক তুলে নেওয়ার সময় চিনি দিয়ে দেবেন, তা না হলে কিন্তু এর স্বাদ একদমই ঠিকঠাক থাকবে না। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি কাজের ফাঁকে। তো দেখুন, আজকে সারাদিনের এত ব্যস্ততায় তারপরেও এই ভিডিওটি শেয়ার করেছি অনেক কষ্ট করে। তো এত কষ্ট করে যেহেতু ভিডিওটা করেছি, অবশ্যই একটা লাইক আপনার এই সুন্দর হাত দিয়ে আমার ভিডিওটা দেখার সময় দিয়ে দেবেন, তাহলে এই ভিডিওটা আমার আরও অনেক দূর অনেকের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনার একটা লাইকে পারে আমাকে আমার মূল লক্ষ্যে পৌঁছিয়ে নিয়ে যেতে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি অনেক অনেক রান্নাও করেছি, প্লাস এই কাজগুলোও করতেছি। দেন আমার হাজব্যান্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ও আমাকে অনেকটাই হেল্প করেছে। তো এগুলো কাটা কাটি আর আমি এদিকে রান্না করেছি, আর বেবিকে আমার শাশুড়ি আম্মু নিয়েছে, তো সেই কারণে আরও অনেকটা হেল্প হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও জুড়ে এতক্ষণ থাকার জন্য। সবার জন্য অনেক অনেক দোয়া করছি বন্ধুরা। আর এখানে কিছু টমেটো এনেছি, তো টমেটোগুলো এভাবে ফ্রোজেন করে রাখতেছি, মানে সবগুলোই রেখেছি কিন্তু সবগুলো দেখানো আমার সম্ভব হয়নি বন্ধুরা। অবশেষে আমি এখন একটু খাবার খেয়ে নেব, কারণ সকালে আমি খাইনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।